সন্দীপ ঘোষের polygraph test ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে, কারণ দিল্লি থেকে একটি বিশেষ টিম এসে পৌঁছেছে। এই বিষয় সম্পর্কে আমরা আরো জানবো, কথা বলবো। পিয়ালি এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। পিয়ালি, তুমি যেটা বলছিলে যে একটা বিশেষ টিম এসেছে এবং সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট ইতিমধ্যে শুরু হয়েছে।
একেবারেই দেখো, polygraph test 7 জনের জন্য করার জন্য আবেদন করা হয়েছিল, তারা প্রত্যেকে কনসেন্ট দিয়েছে। দিল্লি থেকে আজকে সকালবেলায় একটা বিশেষ টিম তারা কলকাতায় সিজিও কমপ্লেক্সে পৌঁছেছে এবং পলিগ্রাফ টেস্টের করার যে প্রসেস সেটা শুরু হয়েছে এবং সিবিআই সূত্রের খবর ইতিমধ্যেই সন্দীপ ঘোষ এসছে এবং বাকি যাদের ওপর polygraph test করার কথা সেই 4 জন ডাক্তার, একজন সিভিক ভলেন্টিয়ার, তাদেরকেও কিন্তু আলাদা আলাদা সময় তাদেরকে ডাকা হয়েছে, কারণ প্রত্যেকের আলাদা করে polygraph test হবে। polygraph test একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং প্রত্যেকের ক্ষেত্রেই আলাদা করে করা হবে। সন্দীপ ঘোষ ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং তার polygraph test দিয়ে এই পলিগ্রাফ টেস্টের প্রসেস শুরু হবে বলে আমরা জানতে পারছি। তার পরবর্তী সময় 4 জন ডাক্তার, সিভিক ভলেন্টিয়ার তাদেরকেও আসতে বলা হয়েছে এবং আলাদা করে করে করা হবে এবং সঞ্জয় রায়ের polygraph test জেলে গিয়ে করা হবে বলে আমরা জানতে পারছি।
একদমই পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। যখন পিয়ালি বারবার করে বলছে যে polygraph test করানো হচ্ছে এবং পলিগ্রাফ টেস্টটা খুব ইম্পর্টেন্ট, সিবিআই আধিকারিকরা কেন এই টেস্ট করাতে চাইছেন সেটা এবার আপনাদেরকে একটু জানাবো, কারণ এটাকে লাই ডিটেক্টর টেস্ট বলা হয়ে থাকে। কেউ যদি নির্দিষ্ট কোনো উত্তর পেতে চান সেক্ষেত্রে কোনটা সত্যি বলছেন কোনটা মিথ্যে বলছেন তা জানার একটা পরীক্ষা এই polygraph test. অভিযুক্তকে অপরাধ এবং পারিপার্শ্বিক বিষয়ে নানা প্রশ্ন করা হয় এবং উত্তর দেওয়ার সময় অভিযুক্তের হার্টবিট, পালস রেট, ত্বকের তাপ, তড়িৎ সঞ্চালন শক্তি ইত্যাদি নানা বিষয়ে তথ্য কিন্তু সংগ্রহ করা হয়। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। পিয়ালি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। পিয়ালি, এই যে polygraph test বা লাই ডিটেকশন, এইটা ঠিক কি, মানে কিভাবে পুরোটা দেখা হয় এবং এতে কি করে বোঝা যায় যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি সঠিক বলছেন নাকি ভুল বলছেন?
একেবারে দেখো, বেশ কিছু ফিজিক্যাল প্যারামিটার সেগুলোকে মেজার করা হয় এবং প্রাথমিকভাবে সেই প্রসেসের মধ্যে যেগুলো থাকে যে পালস রেট দেখা বা তার বিপি কীরকম রয়েছে, তার রেসপিরেশন রেট কী রয়েছে, তার সঙ্গে সঙ্গে তার স্কিনের কন্ডাক্টিভিটি কী রয়েছে, এইগুলো মেজার করা হয়। এবং এই প্রসেসের সময় তাকে কিন্তু ধীরে ধীরে যিনি সাসপেক্ট হোক, যিনি অ্যাকিউজড হোক, তাকে একটা একটা করে প্রশ্ন করা হয়। যদি তিনি সত্যি বলে থাকেন, সত্যি বলেন, সেক্ষেত্রে এই প্যারামিটারগুলো কিন্তু একেবারে স্বাভাবিক থাকার কথা। কিন্তু যদি দেখা যায়, যেটা মূলত যারা এই polygraph test কন্ডাক্ট করেন, তাই সেক্ষেত্রে যদি দেখা যায় যে তার স্কিনের কন্ডাক্টিভিটির সেটার পরিবর্তন ঘটছে, তার যে পালস রেট বা তার রেসপিরেটরি যে গিয়ে সেটার মধ্যে কোনো রকম সংকোচন হচ্ছে বা বেশি হাই দেখা যাচ্ছে, এইগুলো থেকে কিন্তু ডিটেক্ট করা যায় যে তিনি যে দাবি করছেন, তিনি যেটা বলছেন তিনি সেটা সত্যি বলছেন না, অর্থাৎ তিনি মিথ্যে বলছেন। এবং এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু এইটাকে সিল করা যায়। যদিও পলিগ্রাফ টেস্ট বহু ক্ষেত্রে কোর্টে কিন্তু অ্যাডমিসেবল নয় এবং তার পাশাপাশি পলিগ্রাফ টেস্টের সমস্তটাই যে পুরোটা সবসময় যে সত্যিটা জানা যায় এমনও নয়, কিন্তু 80 to 90% কেসে কিন্তু একটা পজিটিভ দিক পাওয়া যায় যে অ্যাকিউজ সত্যি বলছে না মিথ্যে বলছে সেটা বোঝা যায়। এক্ষেত্রে দাঁড়িয়ে এটা গুরুত্বপূর্ণ, তার কারণ যাদের ওপর পলিগ্রাফ টেস্ট করার জন্য সিদ্ধান্ত নিয়েছে তারা প্রত্যেকে ওই দিনে ওই রাতের ঘটনার আগে পরের মুহূর্ত পর্যন্ত কিন্তু এই ডিসিজডের সঙ্গে যুক্ত। প্রথম হচ্ছে যে একেবারে সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করা হয়েছে, যার সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছে, তার টাওয়ার লোকেশন ওখানে ছিল। তার পাশাপাশি অন্যান্য যে সমস্ত যে তথ্য প্রমাণ তাতে দেখা গেছে যে সিভিক ভলেন্টিয়ার ওখানে ছিল। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অন্যান্য যারা অভিযুক্ত, অন্যান্য যারা সাসপেক্ট বা উইটনেস রয়েছে, সেটা সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে যে তিনি বিভিন্ন সময় যে একেবারে এক একটা আলাদা আলাদা তথ্য দিয়েছেন, এই বিষয়গুলো কিন্তু জানার জন্য এই পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.